SSC 2025 যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের প্রথম পরীক্ষা শুরু হয়েছিল 10 এপ্রিল বাংলা প্রথম পত্র এবং আজকে 15 এপ্রিল ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তোমাদের যারা ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসেছো দিনাজপুর বোর্ড থেকে এবং অন্যান্য বোর্ড থেকে, তোমাদের 9টা বোর্ডের পরীক্ষা হয়ে থাকে। সকল বোর্ডের পরীক্ষার প্রশ্নের সমাধান আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। যেমন আমি বাংলা প্রথম পত্র প্রশ্নের সমাধান দিয়েছি এমসিকিউর সব প্রত্যেকটা বোর্ডেরই, যারা দেখো নাই, যেমন কুমিল্লা বোর্ড, ঢাকা বোর্ড, এভাবে রাজশাহী বোর্ড, প্রত্যেকটা বোর্ডেরই সমাধান দিয়ে থাকি এই চ্যানেলে। তোমরা এই চ্যানেলটা অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে যে কোনো সাজেশন, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। সাজেশন পাওয়ার সাথে সাথে যাতে তোমরা পেয়ে যাও এবং তোমরা পরীক্ষা দিয়ে আসলে সাথে সাথে সমাধান পাওয়ার জন্য এই চ্যানেলটা অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে। এবং তোমরা যারা ফেসবুকে দেখতে চাও, তোমরা ফেসবুকে এসে টিচ রুমান এই ফেসবুক পেজটা যখন লিখবা এখানে, তখন এটা পেয়ে যাইবা। ফাইলে তোমরা ফলো করে রাখবা, ফলো যদি করে রাখো তাহলে এইখানে প্রশ্নের সমাধান পিকচার আকারে দেওয়া হবে, আর চ্যানেলে দেওয়া হবে ভিডিও আকারে। যারা ভিডিও আকারে দেখতে চাও তারা চ্যানেলে দেখো, এবং যারা পিকচার আকারে দেখতে চাও তারা ফেসবুকে দেখবে। দিনাজপুর বোর্ডের পরীক্ষা প্রায় শেষ, প্রশ্ন সমাধান করা হচ্ছে। যারা প্রশ্নের সমাধান দেখতে চাও তারা ভিডিও অপশন চ্যানেলে যাও, প্রথমে গিয়া ভিডিও অপশনে যাও। ভিডিও অপশনে গেলেই তোমরা প্রত্যেকটা বোর্ডেরই যে যে বোর্ড থেকেই দেখো না কেন প্রত্যেকটা বোর্ডেরই সমাধান দেওয়া হয়ে থাকে এবং তোমরা তোমাদের কমেন্ট বক্সে মতামত জানাইতে পারো। সকলকে এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি একটু পরেই তোমাদেরকে প্রশ্নের সমাধান করে আপডেট জানানো হবে, দেওয়া হবে। ওকে।